শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া প্রতিটা স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে যে চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে, শিক্ষার্থীরা তোমরা বিভিন্ন জায়গায় দেখতে পারছো যে প্রতিটা স্কুল কলেজগুলোতে শনিবারও ক্লাস নেওয়ার সিদ্ধান্ত এসেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। আবার অনেকে বলছে যে স্কুল কলেজগুলো খোলা রাখা হবে, আবার কেউ কেউ বলছে যে বার্ষিক পরীক্ষা পর্যন্ত সব স্কুলে শনিবারে ক্লাস হবে। শিক্ষার্থীরা, স্কুল কলেজে যে নতুন সিদ্ধান্ত এসেছে, অনেকেই বলছে স্কুল কলেজগুলোতে শনিবারে ক্লাস হবে, এই বিষয়টা শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে। আবার কেউ কেউ বলছে বার্ষিক পরীক্ষা পর্যন্ত সব স্কুলে শুধুমাত্র শনিবারে ক্লাস হবে। তো স্কুল কলেজগুলোতে শনিবার থেকে ক্লাস কি হবে শিক্ষার্থীরা? দেখো, শনিবারও কিন্তু শিক্ষকরা ক্লাস নিতে চেয়েছে, তবে শনিবারেও কেন শিক্ষকরা স্কুল কলেজগুলোতে ক্লাস নেবে জেনে নাও। দেখো, শিক্ষার্থীদের সিলেবাস শেষ করার জন্য শনিবারে ক্লাস নেওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যে শিক্ষকরা নিয়েছে যে স্কুলগুলোতে তারা বার্ষিক পরীক্ষা পর্যন্ত এবং কলেজগুলোতে প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষা পর্যন্ত শনিবারে ক্লাস নিতে চেয়েছে। তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে চূড়ান্ত সিদ্ধান্তগুলো এসেছে, শনিবারে যে তোমাদের ছুটি ছিল এটা শিক্ষা মন্ত্রণালয় এখনো অবধি বাতিল করেনি। শনিবারে ক্লাস নেওয়ার ব্যাপারে কোনো কিছুই শিক্ষা মন্ত্রণালয় থেকে জানায়নি, কোনো প্রকার কোনো নোটিশ শিক্ষা মন্ত্রণালয় এখন অবধি প্রকাশ করেনি যে শনিবারে ক্লাস নেওয়া হবে। আর তোমাদের শনিবারে ক্লাস নেওয়ার সিদ্ধান্ত প্রতিটা স্কুল নিজস্বভাবে নেবে, আর এটা যদি নিয়ে থাকে তবে স্কুল কলেজগুলো অতিরিক্ত ক্লাস হিসাবে শনিবারে ক্লাস নেবে, তাছাড়া কিন্তু শনিবারে ছুটি থাকবে। মূলত শিক্ষার্থীরা, তোমাদের স্কুল কলেজগুলোতে যে চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে যে কোন স্কুল কলেজগুলো শনিবারে ক্লাস হবে, দেখো যেসব স্কুল কলেজগুলো শনিবারে ক্লাস নেওয়ার জন্য নিজস্ব স্কুল বা কলেজগুলোতে নোটিশ দিবে শুধুমাত্র তাদেরই এই তোমাদের শনিবারে ক্লাস হবে। আর কোন কলেজগুলো স্কুল কলেজগুলোতে শনিবারে ক্লাস বন্ধ থাকবে, দেখো কোনো প্রকার কোনো সরকারি স্কুল কলেজগুলোতে শনিবারে ক্লাস হবে না, কারণ কোনো সরকারি স্কুল কলেজগুলোতে শনিবারে ক্লাস নেওয়ার কোনো নোটিশ দেওয়া হবে না। শুধুমাত্র আধা সরকারি ও বেসরকারি এমপিওভুক্ত যে সকল স্কুল কলেজগুলো নোটিশ দেবে তাদেরই হবে, আর যাদের নোটিশ দেবে না যে সকল স্কুল কলেজ তাদেরও শনিবারে ক্লাস হবে না। শিক্ষার্থীরা, তোমরা এখন তোমাদের নিজস্ব যে স্কুলগুলো রয়েছে সেখানে নোটিশে তোমরা যোগাযোগ করো যে তারা অবশ্যই তোমাদের শনিবারে ক্লাস নেবে কিনা, কাদের কাদের শনিবারে ক্লাস হবে কমেন্টে আমাদেরকে জানিও, এবং কাদের হবে না তারাও কমেন্টে জানিও। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ এই বিষয়টি এখন অবধি অনেকেই জানে না। আর অবশ্যই আমাদের চ্যানেলে তোমার নিয়মিত পরীক্ষা সাজেশন নিয়মিত আপডেট পেতে হবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।